হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে অনেকদিন পর ছাদে নতুন একটি ভিডিও তৈরি করতে। আজকে বাচ্চাগুলো অনেকদিন পর ছাড়বো, 5-6 দিন পর ছাদে উঠলাম। তো দেখি বাচ্চাগুলা ছাড়ি, সবাইকে বাচ্চাগুলোর ফ্লাই দেখাবো আজকে ইনশাআল্লাহ।
इतनी मोहब्बत मुझसे करे जो न कोई, तूने वो काम कर दिया है, जीना हराम कर दिया। ओ इसमें मेरा क्या कसूर, पहली नजरों में चूर होके दिल तेरे नाम कर दिया है, जीना।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো সব ছেড়ে দিলাম।
আজকে কবুতর উড়ে নামার পর কবুতর কতক্ষণ ছাদে ছাড়া রাখতে হয় এবং কতক্ষণ পর কবুতরগুলো লক আপ করতে হবে এই বিষয় নিয়ে কিছু বিশ্লেষণ করব কথা। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, ফলো, কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য আমার দোয়া রইল এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
ওখানে কার যেন আরেকটা চাকলা উঠতেছে, মেবি ওগুলো বড় কবুতর। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক হাইট নিয়ে নিছে। জানি না রোদ্রে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে।
গতকালকে আমাদের ছোট ভাই বাপ্পি ফোন দিছিল। কিছুদিন আগে ওর চাকলাটা আমার ভিডিওতে দেখাইছিলাম। শুনলাম ওর পারিবারিক ঝামেলার কারণে ওর বাসায় যে কয়টা কবুতর আছে সবগুলাই বিক্রি করে ফেলবে একদম ধাপড়ি টাপড়ি সহকারে। বাচ্চা কিছু নতুন সেট করছিল 20টা 22টার মতো, বাচ্চাগুলোও সেল করে ফেলবে। তো যদি কারো কবুতর পছন্দ হয় বাপ্পির সাথে যোগাযোগ করে বাপ্পির থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। ও এই বছর অনেকগুলো টুর্নামেন্ট খেলছে, 70 কিলো চ্যাম্পিয়ন, 55 কিলো চ্যাম্পিয়ন।
মাশাআল্লাহ, বাচ্চাগুলা বাসার উপরে চলে আসছে আবার।
সুন্দর খেলতেছে উপর দিয়ে।
তো যেটা বলতেছিলাম, বাপ্পি 100 কিলো পর্যন্ত লাস্ট গেম খেলছে, 101 কিলোমিটার। তো ওখান থেকে কিছু কবুতরও বিক্রি করছে, আর কিছু কবুতর আছে, আরও কিছু পাল্লার কবুতরও ছিল। তো সবগুলা কবুতরই বিক্রি করে ফেলবে। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।
প্রচুর হাইট নিয়ে উঠতেছে বাচ্চাগুলা মাশাল্লাহ। জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, রোদ্রে আমি দেখতেছি না কিছুই। মাশাল্লাহ, বাচ্চাগুলো আজকে অনেক হাইট নিয়ে উঠছে, এখন নেমে আসছে বাচ্চাগুলা মাশাল্লাহ। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। যে এখানে আনিস চাচার একটা চাকলা উঠতেছে, এখানে আমার বাচ্চার চাকলা। মাশাল্লাহ, বাচ্চাগুলো মাত্র উড়ে নামলো।
তো ভিউয়ার্স, এই যে তারা ভাই বাচ্চাগুলো নামাচ্ছে, এখন বন্ধ করে দিব বাচ্চাগুলা। সবগুলো বাচ্চা উড়ে নামলো একসাথে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে আপনাদের সবার দোয়ায়। সবার কবুতর সুস্থ থাক, সবাই নিজেরাও সুস্থ থাকুক, এটাই দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আরেকটি কথা, আমি কবুতর ধাপড়ি থেকে বের করার পরে বাচ্চা কবুতরগুলো যখন ট্রেনিং করি, বাচ্চা কবুতরগুলো উড়ে নামার পর 10 থেকে 15 মিনিট ধাপড়ির উপরে রেস্ট নেয়। রেস্ট নেওয়ার পর কবুতর ধাপড়িতে লক করে দিই, কারণ কবুতরগুলা যখন উড়ে নামে, নামার পর 10-15 মিনিট একটু রেস্টের দরকার আছে। রেস্ট নেওয়ার পর ধাপড়িতে সাথে সাথে লক করে দিলে কবুতরের মাথায় তখন এটা থাকবে যে আমার উড়ে নামার পর 10-15 মিনিট পর আমার ঘরে যেতে হবে। আর যদি এই সেট আপ মাইন্ডে না নিয়ে আসতে পারেন কবুতরের, তাহলে তো মনে করেন জীবন শেষ, তখন আর টাইম মতো কবুতর লক করতে পারবে না। দেখেন আমার কবুতরগুলো উড়ে নামছে, আমি খাবারও দিইনি, খাবার ছাড়া আমি কবুতরগুলো সব লক করলাম।